তো আজকে ড্রাইভার অনুযায়ী আমার যে বাইটারে দিলীপ পাল এবং দিলীপ পালের যে পাতিজা এরা মারিয়া দেখো তার চৌকের অবস্থা দেখো কিরকম করছে দেখো, ওই দেখো চৌকের অবস্থা, চোখ মুখ ফাটাইয়া, এরপরে যে রক্ত শক্ত বাগরিয়া গেঞ্জি গেঞ্জি দেখো রক্ত, দুনিয়া রক্ত শক্ত বাগরিয়া ইন্টারনাল খুব তো দুনিয়া সবাই।
ইন্টারনাল মারছে রে,
তো আজকে খুব মানে সব দিনে তো আশি ফুর্তি ভিডিও বানাই, তো আজকে এটা খুব দুঃখের জনক ভিডিও বানাইতেছি। এই যে অ্যাম্বুলেন্সটা দেখলা, এই অ্যাম্বুলেন্সের মালিকের নাম হলো দিলীপ পাল। তো এই বাইকটা চালায়, বাইকটা হলো ড্রাইভার। তুমি ড্রাইভার নেই?
আমি ড্রাইভার।
তোমার নাম?
আমার নাম অমর কৃষ্ণ দেবনাথ,
অমরকৃষ্ণ দেবনাথ। বাড়ি বাড়ি হলো গিয়া কালিকাপুর।
কালিকাপুর।
তো তো আজকে তখন দিলীপ পাল বাবু গাড়ি বেশি লেছেন, কিতা করছেন, কিতা আসে বিষয় খার লগে বেচছেন, কিতা ইটা এটা আমরা দেখা লাভ নাই বস, কিন্তু তো আমরা ড্রাইভার। তো আজকে ড্রাইভার অনুযায়ী আমার যে বাইটারে দিলীপ পাল এবং দিলীপ পালের যে পাতিজা এরা মারিয়া দেখো তার চৌকের অবস্থা দেখো কিরকম করছে দেখো, ওই দেখো চৌকের অবস্থা, চোখ মুখ ফাটাইয়া, এরপরে যে রক্ত শক্ত বাগরিয়া গেঞ্জি গেঞ্জি দেখো রক্ত, দুনিয়া রক্ত শক্ত বাগরিয়া ইন্টারনাল খুব মারধর করছে, ইভেন আইএসবিটির ভিতরে ঢুকিয়ে মারছে।
ইন্টারনাল মারছে রে,
আমরা এখানে যারা ড্রাইভার বাইরে আসলো, এরা সব ড্রাইভার বাইরে, তোমরা সব দেখছো তারা মারছে, সবে দেখছো কে মারছে? দিলীপ পালে বাতিজা। দেখো এইভাবে মারামারি করছে, দিলীপ পালের লগে আসলো, হ্যাঁ তো দিলীপ পাল বাবু যেন তাইনো লগে আসলা। তো আমার সব ড্রাইভার বন্ধু টাইম বা বাইক টাইম রিকোয়েস্ট, যারা যারা দিলীপ বাবুর গাড়ি চালাইবাই একটু বুঝিয়া চালাইও। তাদের ট্রাক আছে মনে হয় বারো চাকা ছয়টা, ম্যাক্স আছে পাঁচটা, অ্যাম্বুলেন্স আছে ছয়টা, আর বেশিরভাগ আগে তান গাঞ্জা টিপ মারতো অ্যাম্বুলেন্স দিয়া, গাঞ্জা বহুত টানে ধরা পড়ছে, গাঞ্জা লিয়া অ্যাম্বুলেন্স শুদ্ধ টানে ধরা পড়ছে, নিউজও বহুত বার হয়েছে। এমন ক্রিমিনাল মানুষের গাড়ি চালাইতে আপনারা বুঝিয়া চালাইন। আর দিলীপ বাবু আপনারা কয়ে দিয়া ড্রাইভারের গাছ আজকে আর তুলছেন তুলছেন, নেক্সট আর আর তুলবা না। কেন আমরা সব ড্রাইভার ভাই, আমরা কষ্ট করে গাড়ি চালাই পয়সা নেই, মাগনা নেই না কত পয়সা, কষ্ট করে রাত দিন উজাগুড়ি করে পয়সা নেই তোমরা দিয়া। আমরা ড্রাইভারের কারণে আজকে তোমরা ফার্স্ট দশ গাড়ির মালিক। তো ড্রাইভারের মারছেন কিতা বুঝতে পারছেন, আপনি জবাব দেন তাড়াতাড়ি। তুমি এবারে কিচ্ছু কইবাই নি ভাই?
আমার যে এইভাবে তারা দশ বারো জন লোকে মিলিয়া, দিলীপ পাল, দিলীপ পালের বাতিজা, দিলীপ পালের ছেলে, তারা দশ বারো জনে মিলিয়া যে আমার এইভাবে মারামারি করছে, আমার ভুলটা কি আছিল? আমি তো তারা চিনি না, জানি না, দেখি আমার গাড়িটা নিয়ে যেতেছে, আমি অন্যজনের গাড়ি চালাই, ঠিক আছে, আমি ড্রাইভার মানুষ, আমি গাড়িটার চাবিটা নিতে গেছি, নিয়ে চাবিটা আনতে পারছি না, চাবির কড়াটা এই পড়ছে হাতে, চাবিটা রইয়া গেছে স্টারিং এ লাগানি। তারপরে আমার মাটিতে ফালাই অনেকভাবে মারা মারধর করছে। এরপরে আমার লজ্জাস্থানে আমার লজ্জাস্থানে জিপা দিছে ধরিয়া অনেক, ওখানে এখানে ব্যথা করে, পিঠের মধ্যে মারছে, কোমরে ব্যথা করে, চোখের মধ্যে মারিয়ে এখানে ফাটাইছে। আমি এর সুস্থ বিচার চাই। আমি একজন ড্রাইভার হিসাবে, আমি ভারতীয় ড্রাইভার হিসাবে আমি এটার সুস্থ বিচার চাই।
তার লাগে এই ভিডিওটা বানাই দুঃখ শুন দেখাও নিছি কিন্তু
টাকা টুকা নিছে তো, টাকা টুকা নিছে, টাকা নিছে,
এরপরে টাকা পয়সা আসলো, একটা একটা চেইন আসলো গলার মধ্যে, ওইটা লইয়া গেছে কি।
অতঃ তারা মারিয়াছে, তার চেইন টেন লিয়ে গেছে গিয়া, টাকা টুকা নিয়েছে ভাই, কত লুপি নি ভাই ড্রাইভারের টাকা পয়সা।
তে তো মনে হয় তে তো মনে হয় তোরা এইভাবে ড্রাইভারে মারি মারি অত গাড়ির মালিক হয়েছে।
আমি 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 গাড়ির ইন্স্যুরেন্স বানাইতে আইছি টাকা নিয়ে, এগারো হাজার সাতশো কত টাকা নিয়ে আইছি গাড়ির ইন্স্যুরেন্স বানাইতে।
গাড়ি কিতা ইন্স্যুরেন্স ফেল নেই,
গাড়ির ইন্স্যুরেন্স ফেল আছে বর্তমানে, আমি ইন্স্যুরেন্স বানাইতে আইছি টাকা লইয়া, আমার টাকা পয়সা সব লইয়া।
টাকা লই যাবে, টাকাটা নিয়ে
কেনে একটা ড্রাইভারে কি দোষ করছে, ড্রাইভারে মারছে,
সঠিক বলেছেন।
ড্রাইভারে অন্যায় করছে, হে স্থায়ী জায়গা আছে, স্থায়ী জায়গা বিচার দেন, তারা দেখব, কিন্তু নিজে হাত উঠানিটা ঠিক হয়েছে না। এটাই আমি অনুরোধ করি কইমু আমরা ধর্মনগর প্রশাসনের কাছে, ধর্মনগর প্রশাসন এটা তাড়াতাড়ি তদন্ত করে দেখে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, শেয়ার করিয়া অন্য ড্রাইভারের দেখার সুযোগ দিও। আর আমরা ড্রাইভার সবাই চাই একভাবে মিলতে চাই, একভাবে চলতে চাই, সবাই আমরা বাই বাই। ধন্যবাদ।
সবাই রে। তো আজকে খুব মানে সব দিনে তো হাসি ফুর্তি ভিডিও বানাই, তো আজকে এটা খুব দুঃখের জনক ভিডিও বানাইতেছি। এই যে অ্যাম্বুলেন্সটা দেখলা, এই অ্যাম্বুলেন্সের মালিকের নাম হলো দিলীপ পাল। তো এই বাইকটা চালায়, বাইকটা হলো ড্রাইভার। তুমি ড্রাইভার নেই, তোমার নাম?
আমি ড্রাইভার, আমার নাম অমর কৃষ্ণ দেবনাথ,
অমর কৃষ্ণ দেবনাথ। বাড়ি বাড়ি হলো গিয়া কালিকাপুর।
কালিকা।
তো তো আজকে তখন দিলীপ পাল বাবু গাড়ি বেশি লেছেন, কিতা করছেন, কিতা আসে বিষয়, কার লগে বেচছেন, কিতা এটা এটা আমরা দেখা লাভ নাই বস। যেহেতু আমরা ড্রাইভার, তো আজকে ড্রাইভার অনুযায়ী আমার যে বাইটারে দিলীপ পাল এবং দিলীপ পালের যে পাতিজা এরা মারিয়া দেখো তার চৌকের অবস্থা দেখো কিরকম করছে, দেখো ওই দেখো চৌকের অবস্থা, চোখ মুখ ফাটাইয়া, এরপরে যে রক্ত শক্ত বাগরিয়া, গেঞ্জি গেঞ্জি দেখো রক্ত, দুনিয়া রক্ত শক্ত বাগরিয়া ইন্টারনাল খুব মারধর করছে, ইভেন আইএসবিটির ভিতরে গিয়ে মারছে। আমরা এখানে যারা ড্রাইভার বাইরে আসলো, এরা সব ড্রাইভার বাইরা, তোমরা সব দেখছো তারা মারছে, সবে দেখছো কে মারছে? দিলীপ পালে বাতিজা। দেখো এইভাবে মারামারি করছে, দিলীপ পালের লগে আসলো, হ্যাঁ দিলীপ পাল বাবু যেন তাইনো লগে আসলা। তো আমার সব ড্রাইভার বন্ধু টাইম বা বাইক টাইম রিকোয়েস্ট, যারা যারা দিলীপ বাবুর গাড়ি চালাইবাই একটু বুঝিয়া চালাইও। তাদের ট্রাক আছে মনে হয় বারো চাকা ছয়টা, ম্যাক্স আছে পাঁচটা, অ্যাম্বুলেন্স আছে ছয়টা, আর বেশিরভাগ আগে তান গাঞ্জা টিপ মারতো অ্যাম্বুলেন্স দিয়া। গাঞ্জা বহুত টানে ধরা পড়ছে, গাঞ্জা লিয়া অ্যাম্বুলেন্স শুদ্ধ টানে ধরা পড়ছে, নিউজও বহুত বার হয়েছে। এমন ক্রিমিনাল মানুষের গাড়ি চালাইতে আপনারা বুঝিয়া চালাইন। আর দিলীপ বাবু আপনারা কয়ে দিয়া ড্রাইভারের গাছ আজকে আর তুলছেন তুলছেন, নেক্সট আর আর তুলবা না। কেন আমরা সব ড্রাইভার ভাই, আমরা কষ্ট করে গাড়ি চালাই পয়সা নেই, মাগনা নেই না কত পয়সা, কষ্ট করে রাত দিন উজাগুড়ি করে পয়সা নেই তোমরা দিয়া। আমরা ড্রাইভারের কারণে আজকে তোমরা পাঁচ দশ গাড়ির মালিক। তো ড্রাইভারে যে মারছেন কিতাব বুঝে মারছেন, আপনি জবাব দেন তাড়াতাড়ি। তুমি এবারে কিচ্ছু কইবাই নি ভাই?
আমার যে এইভাবে তারা দশ বারো জন লোকে মিলিয়া, দিলীপ পাল, দিলীপ পালের বাতিজা, দিলীপ পালের ছেলে, তারা দশ বারো জনে মিলিয়া যে আমার এইভাবে মারামারি করছে, আমার ভুলটা কি আছিল? আমি তো তারা চিনি না, জানি না, দেখি আমার গাড়িটা নিয়ে যেতেছে, আমি অন্যজনের গাড়ি চালাই, ঠিক আছে, আমি ড্রাইভার মানুষ, আমি গাড়িটার চাবিটা নিতে গেছি, নিয়ে চাবিটা আনতে পারছি না, চাবির কড়াটা এই পড়ছে হাতে, চাবিটা রইয়া গেছে স্টারিং এ লাগানি। তারপরে আমার মাটিতে ফালাই অনেকভাবে মারা মারধর করছে। এরপরে আমার লজ্জাস্থানে আমার লজ্জাস্থানে জিপা দিছে ধরিয়া অনেক, এখন এখানে ব্যথা করে, পিঠের মধ্যে মারছে, কোমরে ব্যথা করে, চোখের মধ্যে মারিয়ে এখানে ফাটাইছে।
আমি এর সুস্থ বিচার চাই। আমি একজন ড্রাইভার হিসাবে, আমি ভারতীয় ড্রাইভার হিসাবে আমি এটার সুস্থ বিচার চাই।
তার লাগে এই ভিডিওটা বানাই। দুঃখ টাকাও নিছি কিন্তু
এরপরে টাকা পয়সা আসলো, একটা একটা চেইন আসলো গলার মধ্যে, ওইটা লইয়া গেছে কি।
অত তারা মারিয়াছে, তার চেইন টেন লিয়া গেছে গিয়া, টাকা টুকা নিয়েছে ভাই। কত লুপি নি ভাই ড্রাইভারের টাকা পয়সা। তে তো তে তো মনে হয় তে তো মনে হয় তারা এইভাবে ড্রাইভারে মারি মারি অত গাড়ি মালিক হয়েছে।
আমি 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 গাড়ির ইন্স্যুরেন্স বানাইতে আইছি টাকা নিয়ে, এগারো হাজার সাতশো কত টাকা নিয়ে আইছি গাড়ির ইন্স্যুরেন্স বানাইতে।
গাড়ি কিতা ইন্স্যুরেন্স ফেল নেই,
গাড়ির ইন্স্যুরেন্স ফেল আছে বর্তমানে, আমি ইন্স্যুরেন্স বানাইতে আইছি টাকা লইয়া, আমার টাকা পয়সা সব লইয়া।
টাকা লইয়া যাবে, টাকা নিয়েছে।